যারা শয়তানের শয়তান, তারা অন্যায়ভাবে মানুষটা। একটা গল্প বলে, মাইনে যদি না করেন শোনেন, তাহলে একটা ছোট্ট গল্প বলবো। মনে হঠাৎ করে রক্ষী বাহিনীর কথা শুনে মনে হলো যে এই গল্পটা বোধহয় এখন বলা যায়। এখানে পিন্টু ভাই আছে, বক্তারা আছেন, মা বোনরা আছেন, বোনেরা আছেন, ভাইরা আছেন। গল্পটা হচ্ছে একটা মানুষ মারা গেছে, কবরের মধ্যে আছে, দুই ফেরেশতা দুই দিকে এসে প্রথম জবাব সওয়াল জবাব করছে। এটা কিন্তু নেহাতি গল্প, অন্যভাবে নেন না। বলে তোমার সৃষ্টিকর্তাকে? ফেরেশতা, আল্লাহর প্রেরিত ফেরেশতা মৃত মানুষের কাছে জিজ্ঞাসা করছে তোমার সৃষ্টিকর্তাকে? সে বলছে শেখ মুজিব। ফেরেশতা চমকে উঠছে, এটা কি বলে বান্দা? আবার জিজ্ঞাসা করছে তোমার সৃষ্টিকর্তাকে? তখন সে তো চিৎকার দিয়ে উঠে বলল শেখ মুজিব। নাউজুবিল্লাহ। তখন আবার জিজ্ঞাসা করছে তোমার কিতাব কি? মুজিববাদ। তোমার তোমার কিতাব কি? কোরআনের জায়গায় বলছে মুজিববাদ। তখন ফেরেশতা মহান সৃষ্টিকর্তার কাছে বলল, আল্লাহ এ কেমন বান্দা, এই প্রশ্ন করলে তো উল্টা পাল্টা বলে। বলে তুমি ভালো করে জিজ্ঞাসা করো। তখন জিজ্ঞাসা করেছে তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? তোমার নবী হলো শেখ মুজিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন বলছে হে বান্দা, তুমি তো মৃত, কবরের মধ্যে আছো, তুমি এইভাবে কথা বলো কেন? তুমি তো মুসলিম, আমরা তো আল্লাহর ফেরেশতা। বলে আগে বলবেন না, আমি তো আপনার রক্ষী বাহিনী মনে করছি, আমি তো আপনার রক্ষী বাহিনী মনে করছি। আমার সৃষ্টিকর্তা তখন মৃত ব্যক্তি বলছে, মহান আল্লাহ তাআলা, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কিতাব আল কোরআন। এইরকম ভাবে শেখ মুজিব মানুষের উপর অত্যাচার করেছিল যে তার সৃষ্টিকর্তার নাম ভুলিয়ে ফেলেছিল, কবরে গিয়েও সে ভয় পেত। এই শেখ মুজিবুর রহমান দুর্ভিক্ষ সৃষ্টি করে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে যখন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, যখন মানুষ বাঁচার জন্যে ঘরে ঘরে একটু ফ্যান চেত, তখন শেখ মুজিব তার দুই ছেলেকে রাজমুকুট পরিয়ে বত্রিশ নম্বর ধানমন্ডিতে বিয়ে দিয়েছিল। খেয়াল আছে? খেয়াল আছে? সব ভুলে গেছে।
তার কন্যা শেখ হাসিনা, সেই কন্যা আমাদের সালাম ভাইকে এক নাগাড়ে কত বছর, কত বছর, কত বছর? আমার একবার মনে হয়েছিল জেলখানার ভিতরে, আল্লাহ যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, একদিন এই মানুষটা আব্দুস সালাম পিন্টু অবশ্যই জেল থেকে বেরিয়ে আসবে, এবং তিনি বেরিয়ে এসেছেন। আজকে আমি তার পাশে বসে বসে ভাবছিলাম, ন্যায় এবং সত্য বিএনপির সঙ্গে হাত ধরাধরি করে চলে। বিএনপি একমাত্র দল, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কারোর কাছে মাথা নত করে না, করতে জানে না, করবে না। এটার নাম বিএনপি। আব্দুল সালাম পিন্টু হচ্ছে সেই দলের নেতা, সুলতান সালাউদ্দিন টুকু সেই দলের নেতা, যে দলের নেতা বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। কথা সত্য না মিথ্যা? এবার একটু জোরে বলেন। আমি কথা বন্ধুরা, পৃথিবীতেই নাই, ন্যাচারালি বিদায় হয়ে গেছে। নাম বললে তো চিনতে পারবেন, বলবো না নাম। শয়তানের নাম বেশি মুখে নেওয়া ঠিক না, ঠিক ঠিক। এগুলো মানুষ রূপী শয়তান, দানব। আওয়ামী লীগের ভিতরে একটি সুস্থ সবল স্বাভাবিক মানুষ খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। তাদের নেত্রী ভাই পাগল বোঝাচ্ছে, পাগল। হাসিনার কি পাগল বলা ঠিক হবে? এটা উন্মাদ, উন্মাদ, উন্মাদ। মানুষের টুটি আমাদের ইলিয়াস আলীকে ধরে নিয়ে গেছে, আজ পর্যন্ত ফিরে আসে নাই। চৌধুরী আলমকে তারা ফেরত দেয় নাই। প্রায় আঠারোশো থেকে দুই হাজার মানুষকে তারা গুম করেছে। এর নাম শেখ হাসিনা। শেখ হাসিনা বাবা ছিল খুনি। বাহাত্তর থেকে পঁচাত্তর মধ্যে চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে সে হত্যা করেছে, রক্ষী বাহিনী বানিয়েছে, মনে আছে? রক্ষী বাহিনী।